খালি কি দেখলেই হবে, খরচা আছে ভাই। অবশ্যই ভালো খেতে হবে, তবে জিনিসগুলো যেন হয় সস্তার।
আমার মা কিন্তু বুড়ি হয়ে গেছে এবং বুড়ি থেকে টুড়ি হয়ে গেছে। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
বিনা মাইনের দুইজন পাহারাদার, মানে বিনা টাকায় শুধুমাত্র ভরণ পোষণ দিয়ে দুইজন জলজ্যান্ত পাহারাদার। কি সুন্দর না দেখতে? এতক্ষণ এনাদের কথাই বলছিলাম। এরা দেখতেও যেমন সুন্দর, এদের কর্ম দক্ষতাও তেমনই সুন্দর। একটু পরে বলছি এরা কতটা গুণী। যাই হোক, তার আগে এদের সাথে পরিচয় করে দিই। এরা হচ্ছে এই দোকানের দুইজন পাহারাদার। এই দোকানের ইঁদুর, বাদুর, তেলাপোকা, আরশোলা, চিকা সবকিছুই ধপাধপ এই দুই দক্ষ কর্মী ধরে ফেলে এবং দোকানকে রক্ষা করে। সেদিন আপনাদের ভাইয়ার সাথে বের হয়েছিলাম 9টা নাগাদ। তো 9টা নাগাদ বের হয়ে এই দোকানটায় যখন আসি তখন এদের দেখা মিলল, তাই ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। আর এই দোকানটায় আমরা সচরাচর এসে থাকি সদাইপত্র করার জন্য। যাই হোক, এর জন্য এরা আমাদের অনেক বেশি পরিচিত। আমাদের বাসা থেকে এই মুদি দোকানটার দূরত্ব খুবই কম, তাই আমাদের মুদি মনে হয় যা লাগে এই দোকান থেকে নেই। আর এই দোকানে আসতে আসতে এমন একটা অবস্থা হচ্ছে, ওদের সাথে অনেক ভালো বন্ডিং হয়ে গেছে। আর যখনই যাওয়া হয় তখনই ওদের জন্য যে কোনো খাবার, যেমন হচ্ছে মাছের কাঁটা থেকে মাংস, মাংসের হাড়, এই সব কিছুই নিয়ে যাওয়া হয় ওদের খাবারের জন্য। তাই যখনই আমাদের দেখে, আমাদের কেন জানি মনে হয় ওরা মনে মনে এটাই বলছে হয়তো দেখলে হবে খরচা আছে ভাই, যাও খাবার নিয়ে আসো। <laughs> আর এই দোকানে যাওয়ার আরেকটা মেইন উদ্দেশ্য হচ্ছে, এই দোকানদার এতটাই ভালো যে 1-2 টাকা যদি কমও থাকে, মানে ধরুন আটা বা ময়দা কিনেছি, সেটা 1-2 টাকা কম পড়েছে, সে কিন্তু নিবে না, বলবে যে না লাগবে না। এরকম কিন্তু আসলে অন্যান্য যে আশেপাশের দোকানগুলো আছে তারা কিন্তু 1 টাকা কেন 4 আনা পয়সাও কমে ছাড়বে না। তাছাড়া আমার বাবারও মুদি দোকান ছিল, আসলে আমরা জানি আমার বাবা প্রতিটা জিনিসে 2-3 টাকা করে এরকম ছাড় দিত, অল্প লাভ করে। আর যদি কিছুটা ছাড় দিয়ে এরকম সবার সাথে আন্তরিকতাটা বাড়ানো যায়, তাহলে ওই দোকানের যেন বিক্রি বাট্টাটা অনেক গুণ বেড়ে যায়, এটাই অনেকে বোঝে না। আর মানুষ যেখানে কম দামে একটু সস্তায় পাবে, মানুষ কিন্তু সেখানেই ভিড় জমাবে, এটাই স্বাভাবিক।
এই যে দেখছেন অনেকগুলো মাছ কিন্তু আজকে একসাথে বানানো হয়েছে এবং একসাথে কাটা হয়েছে। এখানে ছিল পাঁচ মেশানো মাছ, সব ধরনের মাছ ছিল, যেমন পুঁটি, মলা, চাপিলা আর হচ্ছে ফলি মাছ। আর এখানে আছে কিছু চান্দা মাছ, আর এখানে শুধু মলা মাছ, আর এটার নিচে আছে টাকি মাছ। মূলত এই মাছ বানাতে বানাতেই আমার মা কিন্তু বুড়ি হয়ে গেছে এবং বুড়ি থেকে টুড়ি হয়ে গেছে। সব মাছগুলোকে এখন পুটলায় পুটলায় করে ফ্রিজে রাখা হবে, মানে ভাগ ভাগ করে, যাতে করে সহজে বের করে ভিজিয়ে রান্না করা যায়। সবগুলো মাছকেই বানানো হয়েছে, মা সবগুলো মাছকে বানিয়ে নিয়েছে। এই যে দেখুন কতগুলো মাছ হয়েছে। ছোট মাছ বানানো আসলে অনেক বেশি ভেজাল, এর জন্য আমি নিজে ছোট মাছ বানাই না দেখে আনতে বলি না। যেহেতু এখন মা আছে তাই আর কি মূলত এতগুলো ছোট মাছ আনা হয়েছে। আমি একা থাকলে তো এগুলো আসলে বানাতেই পারি না, তাই আমি আনতেও বলি না। কিন্তু ছোট মাছ খেতে কিন্তু ভীষণ মজা হয় এবং ভীষণ টেস্টি লাগে আমার কাছে পার্সোনালি। দেখি এই যে দেখুন কতগুলো পুটলি হয়েছে, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, অনেকগুলো ছোট মাছ ছিল এখানে। আর ওই যে যেগুলো দেখছেন কাকচি আর গাবলায় যেগুলো দেখলেন ওগুলো আজকে রান্না হবে। মানে মোটামুটি আমাদের অনেক দিনকার ছোট মাছই বানিয়ে রাখা হলো।